আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে একটু অন্যভাবে চিকেন রান্না করলাম। চিকেন এবং আলু দিয়ে একদম ভুনা করব। তো সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, চিকেন এবং আলু সব একসাথে। এখন তেল দিয়ে মাখিয়ে নেব, খুব ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো। আর এটা পরে আস্তে করে চুলায় বসিয়ে দিব এবং অল্প আগুনে রান্না কমপ্লিট করব। আর এটা রান্না করতে করতে যতটা পারেন ততটাই চেষ্টা করবেন একটু নিচে যেন দাগ লেগে না যায়, একটু ঘন ঘন নাড়তে হবে। তবে ওই দিকটা খেয়াল করবেন যেন চিকেনগুলো বেশি সিদ্ধ না হয়ে যায় এবং চিকেন যেন মানে হাড্ডি থেকে খুলে না বের হয়ে যায়। তো এইভাবেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে চিকেন ভুনা দিয়ে ভাত খাবেন। এবং এটা কী যে মজা, কী যে মজা গরম ভাতের সাথে বা সাথে যে কোনো পরোটা বা নান রুটি সব কিছুর সাথে কিন্তু খুব মজা একটা রেসিপি এটা। আর আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য এইভাবে রান্না করে খুব দিলে আমার বাচ্চারা খুব মজা করে খেয়ে ফেলে। তো খুব সহজে একটা এই রেসিপিটা আমি দিয়েছি এবং প্রত্যেকটা মশলা কিন্তু মাংসের সাথে যত মশলা দেয় সব মশলা কিন্তু দিতে হবে। তবে আমি এখানে রসুন চেঁচা দিয়েছি, এখানে রসুন বাটা না দিয়ে রসুন চেঁচা দেবেন, খেতে খুবই মজা লাগবে।